চোখ রাখবো এই মুহূর্তের যে খবরের দিকে। রাজ্য জুড়ে শুরু হয়ে গিয়েছে SIR প্রক্রিয়া এবং এই SIR প্রক্রিয়া শুরু হতেই বিভিন্ন জায়গায় শুরু হয়েছে চাঞ্চল্য এবং গুজব। SIR প্রক্রিয়াকে কেন্দ্র করে প্রথম থেকেই কিন্তু দেখা যাচ্ছিল যে এক রাজনৈতিক চাপানুতর। এবারে সেই ছায়াই কিন্তু এসে পড়লো raiganj এর নোয়াপাড়াতে। হঠাৎই raiganj এর নোয়াপাড়াতে দেখা গেল যে SIR আতঙ্ক সংক্রান্ত একাধিক পোস্টার পড়ে রয়েছে চারিদিকে, রাস্তাঘাট থেকে শুরু করে দেওয়াল, চারিদিকে রয়েছে SIR এর আতঙ্ক পোস্টার। এবং এই পোস্টার কারা লাগালো তা নিয়েও ধোঁয়াশায় রয়েছেন স্থানীয় বাসিন্দারা। তারা কিন্তু তারা বলছেন যে কারা লাগালো সেই বিষয়ে কিন্তু আতঙ্ক না দেখা গেল, তারা রীতিমতো সন্দিহান রয়েছেন যে এই পোস্টারগুলি কারা লাগিয়ে গেল বা কারাই বা রাস্তায় ফেলে গেল। এই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছেন rctv সংবাদের প্রতিনিধি দিবাকর সাহা। দিবাকর, যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে raiganj এর নোয়াপাড়াতে SIR নিয়ে পোস্টার ঘিরে শোরগোল পড়ে গিয়েছে, কি পরিস্থিতি? আমাদের প্রতিনিধির সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, তবে যেমনটা জানাচ্ছিলাম যে raiganj এর নোয়াপাড়াতে SIR এর পোস্টার ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি, টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছেন rctv সংবাদের প্রতিনিধি দিবাকর সাহা। দিবাকর, যেমনটা দেখা যাচ্ছে যে নোয়াপাড়ায় SIR এর যে পোস্টার, সেই আতঙ্ক পোস্টার ঘিরে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে, কি জানতে পারা যাচ্ছে দিবাকর?
দেখো, raiganj এর বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের নোয়াপাড়া এলাকায় যেখানটায় গতকাল রাতে কিংবা কারা বেনামি কিছু পোস্টার দিয়েছে, যার মধ্যে যেটা লেখা আছে SIR আমাদের মৃত্যুর জন্য দায়ী, তারপরে যেটা লেখা আছে SIR নিয়ে আমরা আতঙ্কিত, এবং তারপরে লিখেছে আমরা কি ভারতীয় নাগরিক প্রশ্নবোধক চিহ্ন, এমন কিছু পোস্টার যা কিন্তু ওই এলাকায় রাতারাতি কেউ বা কারা লাগিয়ে দিয়ে গেছে, যাতে ঘিরে কিন্তু ওই এলাকার মানুষের মধ্যে একটা চাঞ্চল্য। মানুষের সাথে কথা বলেছি, তারা যেটা বলছে যে আমরা SIR নিয়ে কোনো রকম ভাবে আতঙ্কিত নই, তবে এই পোস্টার কে বা কারা ফেলেছে তা আমরা সঠিক জানি না, কে বা কারা আমাদের এই এলাকায় লাগিয়ে দিয়ে গেছে আমাদের সেই বিষয়ে কোনো জানা নেই, কিন্তু আমরা এই বিষয় নিয়ে কোনো রকম ভাবে আতঙ্কিত হতে যাচ্ছি না, কিন্তু কেউ বা কারা আমাদেরকে আতঙ্কিত করার জন্য এই ধরনের পোস্টার তারা আমাদের এই গ্রামে লাগিয়ে দিয়ে গেছে। যদিও এই বিষয় নিয়ে আমরা স্থানীয় পঞ্চায়েত প্রধান তার সাথেও আমরা কথা বলেছি, সে যেটা জানাচ্ছে যে কে বা কারা পোস্টার লাগিয়েছে জানা নেই, তবে সমস্ত রকম ভাবেই তাদের এলাকার মানুষজন প্রস্তুত রয়েছে, তারা পর্যাপ্ত পরিমাণে কাগজপত্র রেডি রেখেছে, যদি সেই মর্মে যদি দেখাতে হয় তারা কিন্তু সেই কাগজপত্র দেখাবে, এমনটাই কিন্তু জানাচ্ছে পঞ্চায়েতের প্রধান যিনি রয়েছেন।
একেবারে ধন্যবাদ দিবাকর। আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের প্রতিনিধি দিবাকর সাহার সাথে। তিনি আমাদেরকে যেমনটা জানালেন যে এলাকাবাসীদের সাথে যখন কথা বলা হয়েছিল তারা কিন্তু কোথাও না কোথাও যেন সতর্ক রয়েছেন যে যে সকল পোস্টারগুলি লাগানো হয়েছে তা নিতান্তই আতঙ্ক সৃষ্টির জন্য। আমরা এলাকাবাসীদের সাথে কথা বলেছিলাম, তারা কি জানিয়েছেন আমাদের শুনবো।
দাদা, আপনার নাম?
অজয় সরকার।
আপনাদের এলাকাটা?
বারো নং বড়ুয়া গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা, আপনাদের এখানে কিছু পোস্টার দেখতে পাচ্ছি আমরা এখানে।
নোয়াপাড়া। রাতের অন্ধকারে কারা দিয়ে গেছে তা তো জানি না।
কি লেখা রয়েছে? লেখা রয়েছে?
ওই ভোটের সম্বন্ধে যাদের আর কি নেই তাদের সম্বন্ধে বলেছে।
কি বলছে? এসআইআর
মানে এটা বিরোধী পার্টির কিছু হতে পারে।
কোন বিরোধী পার্টির
ভোট ভোট নেই কি যেন একটা ছিল লেখা, আতঙ্কিত।
SIR নিয়ে আতঙ্কিত।
তো তোমরা কতটা আতঙ্কিত?
আমরা আতঙ্কিত নেই।
ভোট দিয়েছিলে লাস্ট?
হ্যাঁ, ভোট দিয়েছি।
আচ্ছা
SIR ব্যাপারটা নিয়ে তুমি জানো?
হ্যাঁ জানি।
কি জানো?
ভোট যাদের নেই মানে আগে ছিল না তাদের নতুন করে উঠাই দিবে, এটাই, আর কিছু না।
এই নাম কাটা যাওয়া নিয়ে কোনো ভয় হচ্ছে না?
না না না।
দাদা, আপনার নাম?
আমার নাম দীনবন্ধু সরকার,
এই জেলার যে জায়গাটা?
নোয়াপাড়া,
আচ্ছা, এই বড়ুয়া গ্রাম পঞ্চায়েত।
বড়ুয়া গ্রাম পঞ্চায়েত, raiganj থানা।
আচ্ছা আচ্ছা, বলছি এখানে কিছু পোস্টার দেখতে পাচ্ছি, কিসের পোস্টার এগুলো? কি লেখা আছে?
হ্যাঁ,
বলছে
ও কে বা কে লেখছে রাতের অন্ধকারে? আমরা হ্যাঁ।
না, লেখা আছে SIR নিয়ে আমরা আতঙ্কিত।
আতঙ্ক।
আপনি কি SIR সম্পর্কে জানেন?
না, আমরা আতঙ্কিত না তো।
SIR জিনিসটা নিয়ে জানেন কি জিনিস এটা? SIR
এটা ভালো,
মানে কি করতে হবে এটাতে?
আপনাদের ভোটার লিস্টে নাম আছে?
এটা ভোটার লিস্টে নাম তুলতে হবে।
তুলতে হবে নাকি? তো আপনাদের নাম তো নিশ্চয়ই আছে না?
না, নামটা আগে ছিল, এখন তো শুনতেছি কাটে গেছে নাকি।
আচ্ছা,
আবার নতুন করে কাগজ দিতে লাগবে এরকম কিছু শুনছেন যে কাগজ দিতে লাগবে?
আবার হ্যাঁ হ্যাঁ, কাগজে বেল সাপরা ই করে বসছে অন্ধকারে।
দাঁড়া দাঁড়া, আপনাকে জিজ্ঞেস।
একেবারে স্থানীয় বাসিন্দাদের বক্তব্যটা আপনাদেরকে শোনালাম। তবে এই বিষয় নিয়ে যখন আমরা স্থানীয় পঞ্চায়েতের সাথে কথা বলেছিলাম তারা কি জানিয়েছেন আমাদের শুনবো।
হ্যাঁ দাদা, আপনার নাম আর কি পদে রয়েছে?
আমার নাম ভবানন্দ বর্মন, আমি বড়ুয়া পঞ্চায়েত প্রধান।
আপনাদের এই নোয়াপাড়া অঞ্চলে দেখতে পাচ্ছি বেশ কিছু পোস্টার করা, এটা কি পোস্টার, কেন পোস্টার,
হ্যাঁ, এটা আমিও খবর পেলাম, খবর কি আপনারাও দেখলেন যে আমরা এসআরআই নিয়ে কিছু পোস্টার লাগা রয়েছে, যেগুলো সাধারণ মানুষদের সাথে কথা বললাম, কথা বলে বোঝা যাচ্ছে না কেউ বা কাহারা হয়তো রাতের অন্ধকারে লাগিয়েছে।
কি লেখা রয়েছে তাতে?
এই যেমন আমরা দেখতে পাচ্ছি কোথাও লেখা আছে SIR নিয়ে আমরা আতঙ্কিত, এসআরআই আমরা মৃত্যুর কারণ, আরো এরকম কিছু রয়েছে যেগুলো আমাকে দেখতে হবে।
মৃত্যুর কারণ,
আমরা ভারতীয় নাগরিক প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, এসআই আমাদের মৃত্যুর কারণ। আরো কিছু লেখা রয়েছে এসআইআর এসআইআর নিয়ে আমরা আতঙ্কিত।
তো এটা এর এত এর কারণটা কি? এই পোস্টারটার কারণটা কি?
এটা তো এখানকার সবার সাথে কথা বলে যেটা বুঝলাম যে এখন রাতের অন্ধকারে কেউ বা কাহারা লাগিয়েছে।
এই অঞ্চলে কত ভোটার রয়েছে?
এই আজকের দিনে এই অঞ্চলে আপনার তিরিশ হাজারেরও উপর ভোটার রয়েছে।
আর
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে অসময়ের বৃষ্টিতে বিপন্ন চোপড়া ব্লকের বিস্তীর্ণ এলাকার কৃষকেরা। জমিতে জল জমে নুয়ে পড়েছে ধান গাছ, কোথাও আবার ধান জলে ভিজে পচনের মুখে, যা দেখে রীতিমতো মাথায় হাত পড়েছে এলাকার কৃষকদের। সোমবার সেই ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখতে চোপড়ায় পরিদর্শনে এলেন রাজ্য কৃষি দফতরের বিশেষজ্ঞ দল। এদিন তাদের সঙ্গে ছিলেন ব্লক কৃষি দফতরের আধিকারিকেরা। এদিন তারা চোপড়ার লক্ষ্মীপুর এবং চুটিয়াখোর পঞ্চায়েতের চান্দাগছ এলাকায় বিভিন্ন কৃষি জমি পরিদর্শনে যান। কথা বলেন এলাকার কৃষকদের সঙ্গে। ক্ষতিগ্রস্ত যারা কৃষকেরা রয়েছেন তাদের নাম নথিভুক্ত করা হয়। ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখে রাজ্য সরকারের কাছে রিপোর্ট পেশ করবে এই বিশেষজ্ঞ দল। অন্যদিকে বিশেষজ্ঞ দলের পরিদর্শনে সরকারি সহায়তা নিয়ে আশাবাদী রয়েছে এলাকার কৃষকেরাও। আজকের এই পরিদর্শন ঘিরে যারা যারা কৃষকেরা রয়েছেন তারা কি বলছেন শুনবো।
আমি চুটিয়াগড় গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চান্দাহাউস গ্রামে আমরা গতকালকে মিডিয়াকে ডেকে নিয়ে আমরা জমিগুলো দেখিয়েছি। তার উপলক্ষে পরিপ্রেক্ষিতে আজকে কলকাতা থেকে অফিসার আসে, এসে এখানটা দেখশুন করে আমাদেরকে বলছে ঠিক আছে, আপনারা নিশ্চিন্ত থাকেন, আমরা উপর মহলে একটু জানিয়ে কথাবার্তা বলে কি করা যায় সেটা করব।
আপনাকে খুশি এতে ইনকোয়ারি যেহেতু হলো?
না না ইনকোয়ারি যেহেতু হয়েছে তো আমাদের খুশি, এখন কি হবে সেটা তো আর বলা যাবে না।
দাদা কি বলবেন, সম্ভবত একদিন আগে আপনাদের খবর করার পরে দেখাচ্ছে আজকে ইনকোয়ারিও হলো, কি বলবেন?
হ্যাঁ, আজকে আসছিল এডিএম এডিএম কলকাতা থেকে কলকাতা থেকে আজকে গাড়ি আসছিল, ওখান থেকে অফিসার আসছিল, ওরা ইনকোয়ারি করলো, দেখি ওরা কি করে।
কি বললেন ওনারা? কি বললো, আশ্বস্ত দিলেন?
আর এখন তো শুধু নাম টাম লিখে নিল, লিখে এখন নিয়ে গেল। দেখা যাক এডিও ম্যাডাম কী করে। এখন বিডিও সাহেব আছে। হামিদ
কতটা আশা করছেন আপনারা কৃষি দপ্তর থেকে যেহেতু এটা ইনকোয়ারি হলো?
আশা তো আছে সরকারের পরে, আমাদের মনে হয় কিছু হবে, যে দেখলো যে কিভাবে ক্ষতি হয়েছে।
বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে এক ব্যক্তি এবং এক মহিলাকে বেঁধে রেখে দেওয়া হলো শাস্তি। সালিশি সভায় এই শাস্তির উদ্যোগ। খবর পেয়ে ওই দুই ব্যক্তিকে উদ্ধার করলো পুলিশ। মালদার হাবিবপুরের কচুপুকুর এলাকার ঘটনা এটি। ঘটনার জেরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। ছবিটা রেখেছি আপনাদের সামনে। এলাকার বাসিন্দা এক বিধবা মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি করে এক বিবাহিত যুবক।
এই নিয়ে এর আগেও কয়েকবার সতর্ক করা হয় দুজনকে। অভিযোগ, এর পরেও মাঝে মধ্যে ওই মহিলার বাড়িতে এসে রাত কাটাতো বিবাহিত সেই যুবক। আজ সকালে দুজনকে হাতে নাতে ধরে এলাকার মানুষজন, বেঁধে রেখে এলাকায় বিচার বসানোর উদ্যোগ শুরু হয়। খবর পেয়ে পৌঁছয় হবিবপুর থানার পুলিশ। সালিশি সভার আগেই পুলিশ ওই দুইজনকে উদ্ধার করে নিয়ে যায় থানায়।
হ্যাঁ, সবাই ওকে অনেকবার ওকে মানাও চেষ্টা করেছে, সবাই পাড়ার লোক ওকে মানা করছিল, তাও ওই শুনতে পারছিল না। ওই পাড়ার লোক তো একদমই ওকে ভয় পেত না। হ্যাঁ, প্রত্যেক দিন আসতো, থাকতো। আবার ওর বউ আসতো, ওকে মানা করতো, তাও ওর বউকে ওকে মারে, কিন্তু তাও ওই শুনে না কথাটা।
তো মানে এর শাস্তি দরকার আছে নাকি?
হ্যাঁ, এখন ওকে শাস্তি, ওকে এখন যেহেতু অপমান করেছে, এখন ওকে তো ওকে বিয়ে করতেই হবে।
আচ্ছা,
এখন যদি ও ওকে না বিয়ে করে এভাবে যদি ওরা চলতে থাকে, তাহলে তো ওকে দেখে আবার সবাই মেয়েটা শিখবে, আবার বউগুলাও খারাপ হবে, সব বউগুলা ওকে।
বলো। কি হয়েছিল, ওই ছেলেটা অনেকবার আসতো, অনেকবার আমি মানা করেছি, গাল দিতাম, এর কাজ করবি না, তুই এখানে থাকছে না কি করছে রাত বেরাত, তুই থাকতে দিবি না, এ- এগুলা কথা বললাম। তো ওই ছেলেটা কি করতে পারবে, কুচু পুকুরের ছেলেগুলা কি করতে পারবে এরকম বলে। তো আমি কি বলবো তাহলে, কি কিছু বলতে পারি না। তারপরে আবার ঘরে ঢুকবে, ওটা হয় আমি গাল দিই রাত্রে। হ্যাঁ, আজকে অতদিন থাকতে থাকতো কি না থাকতো, আজকে ধরা পড়েছে তো আজকে হলো। লোক তো আমি ডাকেছি।
যাকে।
মঙ্গলবার থেকে রাজ্য জুড়ে শুরু হলো ভোটার তালিকাতে নিবিড় সংশোধনের কাজ। আগামী এক মাস ব্যাপী চলবে এই কাজ। ভোটারদের যাতে কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে না হয় সেই জন্য কংগ্রেসের পক্ষ থেকে সহায়তা কেন্দ্র খোলা হলো। ছবিটা রাখবো আপনাদের সামনে। মঙ্গলবার এক সাংবাদিক বৈঠক করে এই কথা জানান কংগ্রেসের নকশালবাড়ি ব্লক কমিটির সভাপতি অমিতাভ সরকার। এদিন বাগডোগরা দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে দলের পক্ষ থেকে একেবারে পরিষ্কারভাবে জানানো হয়, বিএলওদের ওপরে কিন্তু প্রভাব বিস্তার করতে পারে বিরোধী দল, সেই ক্ষেত্রে অনেক বৈধ ভোটারের নামও কিন্তু বাদ যেতে পারে বলে তারা আশঙ্কা প্রকাশ করেছেন এবং সেই কারণেই কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সে কারণে কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হলো SIR সহায়তা কেন্দ্র। কি জানা গিয়েছে শুনবো।
এই প্রেস কনফারেন্সটা কি নিয়ে?
দেখুন, আজ থেকে পশ্চিমবঙ্গ জুড়ে SIR চালু হয়েছে। এই SIR ফলে আমরা যেই অঞ্চলে থাকি, আমাদের যেই বিধানসভা কেন্দ্রটা মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা কেন্দ্র, এই কেন্দ্রে যে সমস্ত ভোটারের নাম দু হাজার দুই সালে লিস্টে আছে বা নেই, সেটা এখানে চেক করার জন্যে আমরা বাগডোগরা অঞ্চল কংগ্রেস কার্যালয়ে আমরা SIR হেল্প ডেস্ক আমরা আজ থেকে চালু করেছি। এই হেল্প ডেস্ক প্রতিদিন উদয় এবং উৎপলের নেতৃত্বে প্রতিদিন এটা আগামী ডিসেম্বর মাসের চার তারিখ পর্যন্ত সকাল এগারোটা থেকে বেলা দুটো পর্যন্ত এখানে এই ডেস্ক চালু থাকবে। আমরা মনে করি আমাদের এই অঞ্চলটা নানা জাতির বসবাস, যেমন এখানে নেপালি আছে, বিহারি আছে, আদিবাসী এরা আছে, তারা অনেকে এই বাংলা ভোটার লিস্টটা তারা পড়তে পারে না, সেই জন্যে তাদের সহযোগিতা করার জন্যে আমরা এই হেল্প ডেস্ক চালু করেছি।